রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের মৃত্যুর খবরে শোকের পরিবেশ পূর্ব বর্ধমানে বুদ্ধদেব ভট্টাচার্যের প্রতি শ্রদ্ধা জানিয়ে সিপিআইএম পূর্ব বর্ধমান জেলা কমিটির পক্ষ থেকে বর্ধমানের কার্জন গেট চত্বর থেকে রাজবাটি পর্যন্ত একটি শোক মিছিল করা হয় অর্ধ নমিত দলীয় পতাকা বুদ্ধদেব ভট্টাচার্যের প্রতিকৃতি বুকে নিয়ে বামকর্মী সমর্থকেরা পা মেলান এই শোক মিছিল রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী এবং কমিউনিস্ট নেতা আমাদের পার্টির পলিপুরো সদস্য কমরেড বুদ্ধদেব যা সকাল আটটা কুড়িতে তার পাম অ্যাভিনিউ বাসভবনে প্রয়াত হয়েছে তার এই প্রয়াণে আমরা আজকে শোক মিছিল বর্তমান শহর এক ও দুই এরিয়া কমিটি এখান থেকে আমরা রাজবাটি পর্যন্ত এই মিছিল সংগঠিত করি আজকের রাজনীতির যে পরিবেশ সেই পরিবেশে এই রকম একজন সৎ সংস্কৃতিবান আদর্শে অবিচল এই রকম একজন মানুষ যিনি আমাদের রাজনীতির ক্ষেত্রে একটা পথপ্রদর্শক ব্যতিক্রম অন্য ধাতুতে গড়া এই রকম মানুষের প্রয়াণ রাজনীতির ক্ষেত্রে একটা অবশ্যই শূন্যতা আমি ব্যক্তিগতভাবে অত্যন্ত শোকাহত এই কারণে যে আমি যখন এসএফআই রাজ্য সম্পাদক হই দু হাজার দুই সালে তখন বুদ্ধদা মুখ্যমন্ত্রী বুদ্ধদার সঙ্গে আমার কাজের সুযোগ হয়েছে শিক্ষা আন্দোলন রাজনৈতিক আন্দোলনে তিনি আমার একজন শিক্ষক ছিলেন অনেক ক্ষেত্রে তার সঙ্গে আমরা আলোচনা করেছি অনেক কিছু জিনিস তার কাছ থেকে শিখেছি বিশেষ করে তিনি ছাত্র যুবদের এর রাজ্যে বেকার ছেলে মেয়েদের কাজের শিক্ষার উন্নতির জন্য তিনি মুখ্যমন্ত্রী হিসাবে তিনি যে নিদর্শন রেখেছেন সেটা সকলে আজকে স্বীকার করতে বাধ্য হচ্ছেন বেকার যুবকদের স্বপ্নের কারিগর ছিলেন বুদ্ধদেব ভট্টাচ আমরা দেখেছি রাজ্যের প্রতিক্রিয়াশীল শক্তি জোটবদ্ধ হয়ে যেভাবে বেকার যুবকদের সেই স্বপ্নকে ভেঙে খান খান করেছিলেন বুদ্ধদা আহত হয়েছিলেন এবং আজকের পশ্চিম বাংলায় আমরা এটা দেখতে পাচ্ছি যে বুদ্ধদা যে সততা নিয়ে যে এক কামরার ঘরে যেভাবে তিনি বসবাস করেছেন আজকে যখন রাজনীতি মানে একটা ব্যবসা রাজনীতি মানে লুট রাজনীতি মানে হচ্ছে বিরোধী রাজনৈতিক দলের প্রতি আক্রমণ বুদ্ধদা কি করেছিলেন যখন বিধানসভা ভাঙচুর হয়েছিল যখন দিনের পর দিন রাস্তা অবরোধ করে আন্দোলন হয়েছিল বিরোধী দলের প্রতি কিরকম মর্যাদা এটা বুদ্ধদা দেখিয়ে দিয়ে গেছেন সেই দিক থেকে বিরোধী রাজনৈতিক দল তাদের সঙ্গে কেমন আচরণ করতে হয় কমরেড বুদ্ধদেব বর্চা একটা শিক্ষণীয় তিনি এক্ষেত্রে দৃষ্টান্ত স্থাপন করেছেন বলে সেই দিক থেকে আজকের দিনটা আমাদের কাছে অত্যন্ত শোক আমরা সকলেই মর্মাহত আমরা তার পরিবার আমরা সকলে তার পার্টির আমাদের পার্টির সমর্থক দরদি শুভানুধ্যায়ী আজকে সকলে বর্তমান শহরে আমরা রাস্তায় নেমেছি তার প্রতি বিনম্র শ্রদ্ধা জ্ঞাপন এখান থেকে রাজবাড়ি আমাদের অপূর্ব চ্যানার্জি সিপিআইএম জেলা সম্পাদক মন্ডলীর সদস্য